মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ভোলা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছগুলোকে আমি মেখে নিয়েছি। এবার লাল করে ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি 4 চামচ সর্ষে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব। বাদ বাকি মাছগুলোও আমি ভেজে নিচ্ছি। এখানে আমি আদা নিয়ে নিয়েছি, আর আদা নিতে হবে অল্প পরিমাণে। মাছ আমি ভেজে তুলে রেখেছি। তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা একসঙ্গে বেটে নিয়েছি। তেলের মধ্যে আমি আদা বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দেব।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। এখানে আমি এক বাটি জল দিচ্ছি। ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট ফুটতে দেব। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সুস্বাদু ভোলা মাছের রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন।